আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে হোমিওপ্যাথিকের একটা ঔষধ আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব। ঔষধটার নাম হলো নাক্স ভম। হোমিও জগতে খুবই শ্রেষ্ঠ একটা ঔষধ। ওই প্রত্যেকটা ঔষধেরই কতকগুলি লক্ষণ থাকে, আবার রোগীরও লক্ষণ থাকে, বিভিন্ন লক্ষণ। যে রোগীটা আসলো তার রোগের লক্ষণের সাথে ওই ঔষধের লক্ষণ মিলিয়ে যদি দেওয়া যায় তাহলে সব রোগী অতি সহজে সারানো সম্ভব। লক্ষণের সাথে যদি না মিলে ওষুধ দেওয়া হয় সেখানে বিভ্রান্তি। যা হোক, ওই নাক্স বমেরও কিছু লক্ষণ আছে। তো নাক্স বমের লক্ষণ বলে শেষ করা যাবে না। এটার নাম হলো ত্রিরত্ন, অর্থাৎ মানব দেহের 3 ভাগের 1 ভাগ রোগে কাজ করে এই নাক্স ভূমিকা, এটা মনে রাখবেন। ওই 2500 রোগ ও লক্ষণের উপরে কাজ করে। অনেকেই গাঁজাখুরি মনে করবেন, গাঁজাখুরি না। আর ডাক্তারেরা বিভিন্ন ঔষধ ব্যবহার করে রোগের ক্ষেত্রে, কোনোভাবে কাজ হয় না বা প্রকৃত লক্ষণ পায় না বা বুঝে বসতে পারতেছে না, উনি ঔষধ নির্ধারণ করতে পারতেছেন না। নাক্স ভম খাওয়াবেন কয়েক ডোজ, কয়েকদিনের মধ্যেই হয় রোগটার অনেক উন্নতি মানে হবে, ওই উপশম হবে অনেকটা, নতুবা নতুন লক্ষণ দেখা দেবে, বুঝছেন না? কাজ একটা হবেই, এটা একটা কমন ঔষধ। তো যা হোক, এর মূল বৈশিষ্ট্যের মধ্যে আমি আসি। ওই হোমিওপ্যাথিকে বাহ্যিক যে লক্ষণ এগুলোর চেয়ে মানসিক লক্ষণের দিকে বেশি দৃষ্টি দেওয়া হয়। যে লোকগুলি সতর্ক, রাগী, ঝগড়াটে, হিংসুক, খিটখিটে, পিত্ত বা রক্ত প্রধান, তাদের ক্ষেত্রে ওষুধটা বেশি ব্যবহার হয়, বুঝছেন না? তো এটাও আমার মূল কথা না। মূল কথা হইল গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক কম বেশি প্রত্যেক মানুষেরই আছে। ঘর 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 করে একটা লোকে যদি আসল গ্যাস্ট্রিকের রোগী থাকে, বোঝাই যায় যে এখানে গ্যাস্ট্রিকের রোগী আছে। এই মাঝে মাঝে হাইম ছাড়তেছে, ঊর্ধ্বমুখী গ্যাস ছাড়তেছে, নিম্ন দিকের গ্যাস ছাড়তেছে, পেটে গুরু গুরু করতেছে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই আমি ডাক্তারি করি, মাঝে মাঝে আমার পরিচিত কাছের লোক আসে যে এক্ষুনি আপনি গলা বাইতেছে বা গলায় টক বা খুবই আনইজি, খুবই কষ্ট পাচ্ছে গ্যাস্ট্রিকে, এক্ষুনি সারিয়ে দেন। দেই এই নাক্স বম এই 2-3 মিনিট পর পর 2-3 ডোজ দিয়ে দিলে সাথে সাথে উপশম।
আমি বহু ঔষধ দেখেছি এই গ্যাস্ট্রিকের, বুঝছেন না? মানুষে করে কি, অ্যালোপ্যাথিকের ওষুধ খায়, খাওয়ার আগে আবার গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিতে হয় অধিকাংশ ওষুধের ক্ষেত্রে, তাছাড়া গ্যাস বেড়ে যায়। হোমিওপ্যাথিকেরও বিভিন্ন গ্যাস্ট্রিকের ওষুধ খায়। অনেকেই দেখা যায় এসে আইহা কয় যে ওই গ্যাস্ট্রোবিন দেন। গ্যাস্ট্রোবিন তো হোমিওপ্যাথিকের মূল ঔষধই না, ওরা পরে কী দিয়ে বানাইছে না হোমিওপ্যাথির নাম দিয়ে চালা ওইগুলো চায়, কিন্তু নাক্স বম যে সব ওষুধের সেরা এটা কেউ বলে না, বুঝছেন না? তো যা হোক, নাক্স বম বাজারে এখন ওই সিরাপও পাওয়া যায়, বড় বড় বোতল, দাম কম। আবার ওই যে ওই মাদার তো আছেই, আবার কি, আবার হইল পাওয়ারই ওষুধ। পাওয়ারই মানে 30 পাওয়ার, তারপরে আপনার 200 পাওয়ার, আরও বেশি বেশি পাওয়ার। তো 30 পাওয়ার, 200 পাওয়ার নাক্স বম বা সিরাপ অথবা মাদার যেটাই হোক, যে কোনো গ্যাস্ট্রিকে এর উপরে আর কোনো ঔষধ নাই, এটা মনে রাখবেন। বাসায় রাখবেন, বিপদ আপদ ইয়া আপদ বেজে গেছে খাইবেন, হবে। একটানা কতদিন খাইলে দীর্ঘদিন আবার গ্যাস্ট্রিক বন্ধ থাকে। যা হোক, মূল লক্ষণ ছাড়াও যে কোনো গ্যাস্ট্রিকে এটা কাজ হয়, কিন্তু মূল কিছু লক্ষণ আছে। যারা গবেষণা করে, রাত্রি জাগরণ করে, বিভিন্ন কাজে রাত্রি জাগরণ করে কাজ করে পরে, তাদের যে কোনো রোগে নাক্স বমে কাজ হয়। পিঠা, আটা, পোলাও, খোরমা, বিরিয়ানি আপনার খুব ওই যে তৈল পক্কাদি খাইছে, বুঝছেন না, তখন মারাত্মক গ্যাস্ট্রিক। এই নাক্স বম কয়েক ডোজ খেয়ে নেবেন, দেখবেন এগুলো উপশম হয়ে গেছে। মূল লক্ষণ বারবারই একটা কথা কইতেছে, এখন হলো মূল লক্ষণ। কি মূল লক্ষণটা? গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিক কিন্তু আছে, কিন্তু কোনোভাবেই পেটটা পরিষ্কার হয় না, বুঝছেন না? মনে হয় একটু যদি নিম্নগামী গ্যাস হইতো হয়তো একটু আরাম লাগতো, আসলে আরাম হয় নিম্নগামী গ্যাস হইলে। একটু যদি পায়খানা হইতো তাইলে হয়তো একটু আরাম লাগতো, আসলে একটু পায়খানা হইলে, এর বেশি হয় না, একটু পায়খানা হইলে আসলে আরাম লাগে। একটু যদি ঊর্ধ্বগামী গ্যাস বা বমি হইতো তাইলে হয়তো একটু আরাম পাইতাম, এরকম রোগীতে মনে করে অনেক গ্যাস্ট্রিকের ক্ষেত্রে বা পেটে খারাপের ক্ষেত্রে, তখন দেখা যায় সত্যই একটু বমি বা একটু ঊর্ধ্বগামী গ্যাস যদি হয় আসলে আরাম পায়। সেই ক্ষেত্রে নাক্স বম একেবারে অমৃতের মতো ঔষধ, কাজ হবেই হবে, বুঝছেন না? কাজেই নাক্স বম গ্যাস্ট্রিকের সেরা ঔষধ। আর কোনো ঔষধ যদি কেউ মনে নাও করে খালি এইটা খাবে, ওকে। তারপরে আর কি, ওইটাই আরেকটা তো বললামই যে যখনই রোগ নির্ধারণ না করতে পারবেন, কোনো ঔষধে কাজ হইতেছে না, নাক্স বম দিবেন, একটা লক্ষণ আসবেই, অথবা রোগ কমে যাবে বা একেবারে উপশম হয়ে যাবে। নাক্স বম এমন একটা ঔষধ। আরেকটা হলো ওই অনেক পুরাতন রোগী বা নতুন রোগী যাই হোক, অ্যালোপ্যাথিকের ওষুধ খেয়েছে, হোমিওপ্যাথিকের ওষুধ খেয়েছে, অনেক ওষুধ খেয়েছে জীবনে, তারপরে আপনার কাছে আসলো, তাইলে তার ঔষধজনিত বিভিন্ন সমস্যা আছে, এত ঔষধ খাইতে খাইতে ঔষধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া, একটা খারাপ দিক আছে পেটের ভিতরে বা শরীরের মধ্যে। তখন ঔষধ শুরু করার আগে নাক্স বোম কয়েকটা ডোজ খাওয়াইবেন, ওই 30 পাওয়ারের বা 200 পাওয়ারের। আগের ঔষধের যত খারাপ প্রতিক্রিয়া আছে, খারাপই আছে, সব শেষ হয়ে যাবে। তারপর আপনি নতুন করে চিকিৎসা করেন, বুঝছেন না? এমন কারিশমা আরও বহু আছে, এটা বলে শেষ করা যাবে না। তো যা হোক, নাক্স বম নিয়ে আজ আর বলবো না। সবাই ভালো থাকুন, নাক্স বমকে কাছে রাখুন, দেখবেন অনেক রোগের থেকেই উপশম পাবেন। আর বারবারই যেটা আমার কথায় আসতেছে ওঠে, গ্যাস সবারই আছে, গ্যাস্ট্রিকের পরম বন্ধু হিসেবে আমরা নাক্স বমকে বেছে নিই। দেখবেন যে গ্যাস্ট্রিকের থেকে একটা না কিছুদিন ব্যবহার করলে তো অন্তত 6 মাস আবার দেখবেন গ্যাস্ট্রিক নাই। কম কি, পয়সাও তো কম, দাম তো বেশি না, বুঝছেন না? কাজে আর নয়, আবার ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকুন।